আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি যশোর ঝিনাইদহ। পুরো বিস্তীর্ণ মাঠ, ফসলের ক্ষেত, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। পেঁয়াজ লাগানো হচ্ছে, ওই পাশে পেঁয়াজ চাষ করা হচ্ছে। আমার কলিগরা সামনে। পানি দেওয়ার জন্য মেশিন প্রস্তুত হচ্ছে। বিস্তীর্ণ ক্ষেত, পেঁয়াজ আর পেঁয়াজ। ওই পাশে সার রেডি হচ্ছে, ওই পাশে পানি দিচ্ছে। ওই পাশে একটা জমিতে সার দিবে, পেঁয়াজের জমিতে সার দেবে, তারপরে কীটনাশক দিবে। আমি এখন আছি যশোর ঝিনাইদহ শৈলকুপা। সবাই ভালো থাকবেন। এই যে পেঁয়াজ।